বাংলাদেশের আঠারো কোটি জনগণ চাতক পাখির মতো তাকিয়ে আছে তাকে এক নজর দেখার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্তচেয়ারম্যান জনাব তারেকরহমান দীর্ঘ আঠারো বছর পর বাংলাদেশে প্রত্যাবর্তন প্রত্যাবর্তন করবেন। আমরা ঢাকা জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আইয়ুব খানের নেতৃত্বে পঁচিশে ডিসেম্বর আমরা এয়ারপোর্টে যাব এবং বাংলাদেশের আঠারো কোটি জনগণ চাতক পাখির মতো তাকিয়ে আছে তাকে এক নজর দেখার জন্য। আমরা জানি, আমরা বিশ্বাস করি এটা গিনিস বুকে রেকর্ড হবে এবং সারা বাংলাদেশের আনাচে কানাচের যত মানুষ আছে তাকে এক নজর দেখার জন্য যাবে আর তার বার্তা শুনতে যাবে। আগামী দিনের বাংলাদেশ কিভাবে চলবে জনাব তারেকরহমান দিক নির্দেশনা দিবেন এবং সামনে যেহেতু ভোটের আমেজ, মানুষ কিভাবে ভোট দিতে পারে সেই কথা বলবেন। সবাই যার যার ভোট সে সে দিবে।
বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান জনাব তারেকরহমান দীর্ঘ আঠারো বছর পর দেশে প্রত্যাবর্তন করবে, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সাধারণ মানুষ আজকে মুখ মুখ দৃষ্টিতে তাকিয়ে
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আছে যে কখন সে নেতা দেশে আসবে। দেশের যখন ক্রান্তিলগ্ন, তখন সাধারণ মানুষও তারেক রহমানের ফিল করেছিল যে যে এ নেতা থাকলে হয়তো বা দেশে এই অবস্থা হতো না। এখন যেহেতু তিনি দেশে আসছেন, সাধারণ মানুষও আনন্দিত এ ব্যাপারটা নিয়ে। পঁচিশ তারিখ ইনশাল্লাহ রেকর্ড পরিমাণ লোক তাকে রিসিভ করার জন্য যাবে এয়ারপোর্টে। সবাই তার জন্য দোয়া করবেন। আর দেশ কিভাবে পরিচালনা হবে তিনি আসলে দেখবে। আর যেহেতু তিনি আসার আগে তিনি লন্ডন থাকা অবস্থায় একত্রিশটা দফার মাধ্যমে কিন্তু সে দেশ কিভাবে পরিচালনা হবে তা জানিয়ে দিয়েছেন। আপনারা সবাই একত্রিশটা একত্রিশ যে দফা দিয়েছে সবাই পড়বেন এবং সাধারণ মানুষকে এটা জানাবেন।
আমরা আমাদের লিডার ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক আইয়ুব খানের নেতৃত্বে আমরা আজকে একটা প্রোগ্রাম করেছি। আগামীকাল আগামী পঁচিশ তারিখ সে আসতেছে। আমরা প্রচুর পরিমাণ লোক নিয়ে আমরা তাই প্রত্যাবর্তন দিবসে আমরা উত্তরা আগমন করব ইনশাল্লাহ। মানে মানুষ তো এখন নির্বাচনমুখী, মানুষ অনেক আকাঙ্ক্ষার পরে তারেকরহমান দেশে ফিরতেছে, সবাই উজ্জীবিত, মানে মানুষের মধ্যে একটা আনন্দ অনুভব হচ্ছে যে আমাদের লিডার দেশে আসছে।